প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আসলেই রমজান মাসে ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও ছাড়তেও ভালো লাগে না। আসলে তারপরেও একটা করে ভিডিও আপনাদের দিতে হয়, যেহেতু আমার কাছে অনেকে প্রশ্ন করেন, কমেন্ট করেন, ফোন দেন, আমার ভিডিও দেখার নিয়মিত। আপনাদের জন্যই শুধু এই ভিডিওটা আবার দিতেছি রমজান মাস। আর রমজান মাস ভিডিও একটু কমই পাইবেন। আর অবশ্যই যারা খামারের ভিডিও দেখেন অবশ্যই ভিডিও না টেনে পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ একটা ভিডিওর মধ্যে আমরা অনেক কিছু বলে থাকি, অনেক কিছু দেখাই, এর জন্য পুরো ভিডিও নিয়মিত দেখবেন। খামারের প্রতি আপনাদের অভিজ্ঞতা হইব, আপনারা খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন। তিথি মুরগির ক্ষেত্রে কিছু বলি, যেহেতু তিথি মুরগি আমার কাছে কয়েকটা কালার আছে, অনেকের কাছে একটা কালার থাকে কালো কালার, আমার কাছে পাঁচটা ছয়টা কালার আছে। আপনারা চাইলে আমার কাছে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর আমার কাছে কালার মুরগি নিলে অবশ্যই ভালো মানের বাচ্চা পাইবেন, কালার পিন বাচ্চা পাইবেন। তিন চারটা কালার আছে আমার কাছে তিথি মুরগি। অনেকের কাছে এক কালার থাকে, আমার কাছে ইনশাল্লাহ তিন চারটা কালার আছে। আপনারা চাইলে আমার কাছে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যে কোনো জায়গা থেকে অনলাইনে আমার কাছে ফোন দিয়ে বাচ্চা ডিম নিতে পারবেন। আপনারা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস তিথি মুরগি দিয়ে খামার শুরু করলে অবশ্যই সাড়ে চার মাসের ভিতরে আপনারা লাভবান হতে পারবেন, কারণ এগুলা মুরগি সাড়ে চার মাস পাঁচ মাসের ভিতরে ডিম দিয়ে থাকে। আর এগুলা মুরগির বিশেষ করে রোগবালাই নাই, কোনো অসুখ নাই। সাধারণত এগুলা জঙ্গলের মুরগি, এগুলার রোগবালাই নেই বললেই চলে। আপনারা যদি বা যদি মাঝে হালকা পাতলা ঠান্ডা লাগে, আপনারা কাঁচা মুড়ি, এই কাঁচা পেঁয়াজ, হয়তো রসুন, হয়তো লেবু রস, আদা রস, এগুলা দিলে প্রাকৃতিক চিকিৎসা দিলে এগুলা ঠিক হয়ে যায়। এগুলার ওষুধ তেমন একটা কিনতে হয় না। আর অবশ্যই আমার কাছ থেকে কেউ যদি বাচ্চা নেন, অবশ্যই আমার কাছে যে কোনো টাইম যে কোনো সময় আমার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন। ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা এক মাস বয়সের বাচ্চা নিয়ে যদি খামার শুরু করেন, একবার পুরা গ্যারান্টি সহ বাচ্চা পাবেন, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাবেন আমার কাছ থেকে। এই যে আমি দুপুরবেলা সাধারণত দুপুরবেলা আসলে বারোটা বাজে, দুইটা বাজে আমি দুইবার ঘাস দিই, কারণ যেহেতু চৈত মাস অনেক রোদ গরম, মুরগিগুলা ডিম পারতেছে, এর জন্য দুপুরবেলা আমি দুইবার ঘাস দিয়ে থাকি। আর এগুলা মুরগি ঘাস প্রচুর খায়, এই যে ডিম পারছে, এই দেখেন ডিম, আসলেই ডিমের সাইজ দেখেন, এই গ্রেডের ডিম, এইগুলা ডিম এসে বিশ ডিম। হুম, এই যে ডিম, অনেকের খামারে ছোটো ছোটো ডিম, আমারগুলো ইনশাল্লাহ মুরগির বয়স দুই বছর, এর জন্য বিশ ডিম আসে ইনশাল্লাহ, অনেক ভালো ভালো সাইজের ডিম আসে। এই যে ডিম আপাতত পারতাছে, এখন আমি ডিম কালেকশন করবো না, সন্ধ্যার পরে কালেকশন করবো ডিমগুলা। ডিমগুলা নিয়ে আমি মেশিনে বসাবো ইনশাল্লাহ। আপনাদের যদি কারো ডিম বাচ্চা লাগে অবশ্যই ফোন দিবেন।
কারো যদি পরামর্শ লাগে আপনারাও ফোন দেবেন, কারণ অনেকেই দশ পিস বিশ পিস তিথি মুরগি পালতেছেন, ডিম পারে না, আট মাস নয় মাস হয়ে গেছে ডিম পারে না। আপনারাও আমার কাছে কমেন্ট করতে পারবেন, ফোন দিতে পারবেন যে কোনো টাইম যে কোনো সময়। আমার কাছ থেকে পরামর্শ নিলে অবশ্যই আপনার ঘর মুরগিগুলো ইনশাল্লাহ নিয়মিত ডিম পারবে ইনশাল্লাহ। আর যাদের তিথি মুরগির বাচ্চা ডিম লাগবে অবশ্যই ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, হয়তো কমেন্ট করতে পারবেন। আমার কাছে কয়েকটা কালার মিলায় বাচ্চা পাবেন, দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর মুরগি আমার কাছে ইনশাল্লাহ। এইগুলার মুরগির থেকে ডিম সংগ্রহ করে আমি ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করতেছি। আপনারা কেউ যদি চান ডিমও নিতে পারবেন, আপনারা যদি চান আমার কাছে এক মাস বয়সের বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা আমার কাছে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা মুরগের সাইজ দেখেন, এটা একটা খাসি, মানে পুরো একটা খাসির মতো এটা। এটার ওজন আছে ম্যাক্সিমাম চার কেজি। দেখেন খাসি, পুরা খাসি, এটা একটা খাসি, মানে এই সব কটা মুরগির হে দৌড়ায় বেড়া, খাসি, এটা খাসি, পুরা খাসি। আর মুরগির সাইজগুলো দেখছেন, কালারগুলো দেখছেন, এক ক্যাট ফেভারিট কালার, মানে একটা মুরগির কালারগুলো দেখলে একবারে ফেভারিট কালার পাবেন, এরকম কালারই পাবেন। এই যে সাদা colour, white colour, পেশ কালার, ছাই কালার, মানে কয়েকটা কালার বাচ্চা আমার কাছে আছে ইনশাল্লাহ। মানে আর আবার ডিমগুলো আবারও দেখাই, দেখেন এত সুন্দর বড় বড় ডিম পারছে, বিশ ডিম, মানে এগুলা এক নাম্বার বিশ ডিম। এগুলা যে কটা বসাবো এই কটা ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবো।